আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো আপনারা জানেন যে আমি 6 পিস চিনা হাঁসের বাচ্চা রাখছিলাম। মোটামুটি এদের বয়স আজকে 3 মাস হয়ে গেছে। আর 3 মাস হয়ে গেছে এখন। আর আমার এখানে যেহেতু 6 পিস চিনা হাঁসের বাচ্চা ছিল, আর বাকিগুলো বিক্রি করে দিছিলাম। 18 পিসের মধ্যে 6 পিস রাখছিলাম। তো এখান থেকে হচ্ছে 2টা হচ্ছে মেল হয়েছে, আর প্রায় 4 পিস হচ্ছে ফিমেল, মাশাআল্লাহ। তো অনেকেই আমাকে একটা প্রশ্ন করছেন যে ভাই, চিনা হাঁসের বাচ্চা 3 থেকে 3.5 মাস হলে চিনা হাঁসের বাচ্চা মারা যায়, তো আসলে এই সমস্যাটা কেন হয়? তো এটার সমস্যার মূল কারণ হচ্ছে আপনারা যারা চিনা হাঁস পালন করেন তারা সঠিক সময়ে সঠিক যে মেডিসিনগুলোর কোর্স সেগুলো আপনারা করেন না, যার কারণে একটা সময় এসে চিনা হাঁস মারা যায়। তো 3 থেকে 3.5 মাস বয়সে চিনা হাঁসের বাচ্চা সব থেকে বেশি অসুস্থ হয়। আর অসুস্থ হওয়ার কারণ হচ্ছে এটাই যে আপনার মেডিসিনগুলো ঠিক মতো ব্যবহার করে না, যার কারণে এই বয়সে এসে আপনার বাড়তি বয়সে এসে যখন এদের শরীরে যখন ভিটামিন এবং ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়, তখন এরা আস্তে আস্তে খাবার ছেড়ে দেয়। খাবার ছেড়ে দেখবেন যে ঝিমাবে, ঝিম পারে আস্তে আস্তে দেখবেন চিনা হাঁসের বাচ্চা মারা যাবে। তো এটা থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে সঠিক সময়ে এবং প্রতিনিয়ত আপনাকে চিনা হাঁসের যে ভিটামিন যেগুলো আছে সেই ভিটামিনগুলোর কোর্স আপনাকে করাইতে হবে। আর অনেকেই প্রশ্ন করেন যে ভাই কী কী ভিটামিন ব্যবহার করব এবং ভিটামিন ব্যবহার করার যে নিয়মগুলো সেগুলো যদি একটু বলে দিতেন। তো সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই আপনাদের এই চীনা হাঁসগুলোকে 1 মাসের উপরে যখন হয়ে যাবে চিনা হাঁসের বাচ্চাগুলা, তখন আপনারা এদেরকে 3টা মেডিসিনের কোর্স প্রতিনিয়তই করাবেন। সেটা হচ্ছে থায়াবিন, যেটা মাস্ট আপনাকে মাসে 3 থেকে 4 বার অথবা 3 বারই, আপনার যদি 3 বার ব্যবহার করেন অবশ্যই 3 দিন 3 দিন করে ব্যবহার করবেন। যে প্রথম 3 দিন আপনারা থায়াবিন দিলেন, তারপর 3 দিন হচ্ছে আপনার জিঙ্ক ভিটামিন দিলেন এবং তারপরে আপনারা ক্যালসিয়াম দিলেন। তো এরকমভাবে আপনারা ইউজ করতে পারেন। আর অবশ্যই আপনার একটা জিনিস খেয়াল করতে হবে যে চিনা হাঁসের কোনো কারণে কি ঠান্ডা লাগছে কিনা। যদি ঠান্ডা লেগে থাকে অবশ্যই আপনার ঠান্ডার যে মেডিসিন আছে এন্ড্রোসিন ব্যাট, আপনার সেটা ব্যবহার করতে হবে।
আর অবশ্যই আপনারা এই তিনটা মেডিসিনের কোর্স আপনারা প্রতি মাসে করাবেন, যাতে আপনাদের চিনা হাঁসের বাচ্চাগুলো সুস্থ থাকে। আর সুস্থ রাখার জন্য অবশ্যই আপনাদেরকে থায়াবিন, ক্যালপ্লেক্স মানে ক্যালসিয়াম এবং পাশাপাশি হচ্ছে জিঙ্ক, এই তিনটা ভিটামিন আপনাদেরকে চালাইতে হবে। আর আরেকটা কথা বলে রাখি যে এই সময়তে যদি আপনার দেখেন যে হাঁসে একদম পানির মতো পায়খানা করতেছে, তাহলে সেটা মূলত আসলে পানির মতো যেই পায়খানাটা করে সেটা মূলত ভাত খাওয়ানোর ফলে এরকম হয়, যদি আপনারা অতিরিক্ত ভাত খাওয়ান। আর যদি দেখেন যে চুনা পায়খানা করে, আর অবশ্যই চুনা পায়খানা করলে আপনারা সাথে সাথে আপনার মেডিসিন প্রয়োগ করবেন। আর যে মেডিসিনটা প্রয়োগ করবেন সেটা হচ্ছে প্যাক্সাসিন। অনেকেই এটা জিজ্ঞেস করেন যে চিনা হাঁসের চুনা পায়খানা হলে কোন মেডিসিনটা ব্যবহার করবেন, সেটা হচ্ছে প্যাক্সাসিন মেডিসিনটা ব্যবহার করবেন। আর এই মেডিসিনটা ব্যবহার করার ফলে 3 থেকে 4 ঘন্টা পরে অবশ্যই আপনার চিনা হাঁসের যেই চুনা পায়খানা থাকে সেটা সেরে যাবে। তো এইভাবে অবশ্যই আপনার চিনা হাঁসের বাচ্চাগুলোকে ভিটামিনগুলো খাওয়াবেন, তাহলে ইনশাল্লাহ সুস্থ থাকবে। আর এখন যেহেতু প্রচুর পরিমাণ গরম পড়ছে, আপনারা একটু চিনা হাঁসের বাচ্চাগুলোকে এক্সট্রা একটু যত্ন নেবেন আর চেষ্টা করবেন যে তাদেরকে একটা স্যালাইন খাওয়ানোর জন্য। এদের একটা স্যালাইন আছে, সেটা হচ্ছে ইলেকট্রোমি একটা স্যালাইন। সেই স্যালাইনটা আপনারা 1 গ্রাম 1 লিটার পানিতে দিয়ে দিবেন দুপুরে, তাহলে আলহামদুলিল্লাহ কোনো গরমে কোনো সমস্যা হওয়ার চান্স থাকবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।